চারিদিকে দুই সাইডে পর্দা, রাত্রে কিন্তু আমরা খুলে দিলাম, খুলতে বাধ্য হয়েছি। এখন কিন্তু মুরগি মোটামুটি নর্মাল অবস্থায় মুভমেন্ট করতেছে। এই যে অনেক মুরগি নাচানাচি করতেছে। আর কিছুক্ষণ আগে কি অবস্থা ছিল, ওরে বাপ রে বাপ। দেখেন আপনি যে নিচে খুলতেছেন না, যে পর্দা সিস্টেমটা লাগাইছেন তা নেন দেখি। এই যে দেখেন নিচে কিন্তু পর্দা থাকতেছে না, উপর কিন্তু বন্ধ, ভিতরে গ্যাস আছে না। এখানে তো টিকা বড় কঠিন। হ্যাঁ দেন তুলেন, 15-20 মিনিটের জন্য খোলা রাখতে হইব, উপায় নাই। এখন পর্দা তো উল্টা লাগাইছে না, এখানে তো মুরগি টিকতে পারতেছে না, তাও আবার পলিথিন। এখন আপনার দরকার ছিল নি দাদু, নিচে কোমর পর্যন্ত নিচে পলিথিনটা দেওয়া, উপরটা থাকা উচিত ছিল কাপড়, বুঝছেন? এ মুক্তার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? এই যে পর্দাটা খুলতে দিলাম, গ্যাসটা একটু কমছে না?
কমছে কমছে।
আচ্ছা, আমরা যখন খামারে প্রথম ঢুকছি আমি কিন্তু বের হয়ে গেছিলাম, তাই না? কারণ গ্যাস ছিল।
গ্যাস আছে, গ্যাস থাকবো বলে টিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একটু আমরা চুপ থাকি। একটা শব্দ হচ্ছে কিন্তু, টক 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 শব্দ হচ্ছে না?
হুম হুম, অনেক শব্দ।
এই শব্দটা হচ্ছে মুরগি খাওয়া দাওয়া করতেছে আর পাতিল থেকে এই ইয়েগুলো পাত্র থেকে শব্দটা আসতেছে, তাই না? আমরা যখন ঢুকছি সাউন্ডই ছিল না মুরগির, ঘটনা সত্য নি?
ঠিক ঠিক
এখন একটু টক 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 টকটা বাড়ছে না? তার মানে যখন গ্যাস ছিল, গ্যাসের কারণে মুরগি খাওয়ান দাওয়ান কমাই দিছে, আর গ্যাসটা যখন হালকা বেরিয়ে গেল ঠকঠকানি বাড়ছে না? এটাই হচ্ছে পারফরমেন্স এবং এই পলিথিন ব্যবহারের কারণে ক্ষতির দিক। তো মুরগি যদি খাওয়ান দাওয়ান না করে সে তো পানি খাবে না, তো পানি না খেলে ওষুধ খাবে না। হ্যাঁ, মানুষ কিন্তু দেখেন যে খাদ্য খেলেই তারপর পানি খায় না, ওই প্রাণীগুলো এরকম।
ঠিক ঠিক।
গ্যাসটা থাকলে
পুরা ঘর সারা দিবার উপযুক্ত মুরগি হয়েছে সারা ঘর।
হ্যাঁ ওগুলো একটু নাড়াই দেন তো, জমতে দেওয়া যাবে না, ঠিক আছে?
কিন্তু অনেক
এই খামারে মুরগির মরা বন্ধই হচ্ছে না। আমি গত 10 দিন যাবৎ
হিরণের মুরগিতে সাইজ ভালো আছে না।
হ্যাঁ আসতেই পারি নাই, আজকে এসে দেখলাম যে কি অবস্থা, কারণ বিভিন্ন কাজে চট্টগ্রামে ছিলাম, ফেনীতে ছিলাম, তো আজকে এসে দেখলাম যে আসলে কারণটা কি। হ্যাঁ, তো খামার ব্যবস্থাপনা ঠিক নাই তো আপনার কোনো কিছুই ঠিক নাই। হ্যাঁ, ওষুধ দিয়া মুরগি রক্ষা করা যাবে না, এটা আপনাদের মনে রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য এই জিনিসটা শেয়ার করলাম। হ্যাঁ, তো অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করতে পারলে আপনার মুরগির ফিড ইনটেক, খাদ্য গ্রহণ বেড়ে যাবে। আমি কিন্তু প্রথমে ঢুক টিকতেই পারি নাই, বের হয়ে গিয়ে পর্দা খুলে দিতে বললাম, এই খুলে দিচ্ছে, যদিও নিয়মটা ঠিক নাই। তো এই নিয়মগুলো অন্তত পালন করার চেষ্টা করতে হবে।
এখন কি মুরগি অসুস্থ লাগে নাকি?
না
নাকি বলবেন যে ডাক্তার আইসা মুরগি এভাবে একটু দৌড়াদৌড়ি করে? হ্যাঁ দাদু,
না না, যেটা কইছেন দাদা, গ্যাসে মুরগি ইয়ে হয়।
হ্যাঁ গ্যাসই হয়, ঠিক আছে, ওদিকে জায়গা বাড়াইতে হবে। হ্যাঁ
কালকা আরো এতটুকু জায়গা বানাইতে পারো।
ওকে ওকে, 15-20 মিনিট খোলা রেখে তারপর আপনি আবার বন্ধ করে দিন। কি এক অবস্থা।